ভোমরা স্থলবন্দরের আজকের এই মানববন্ধন কিসের জন্য মানববন্ধন? হাজারো জনতা সেটা প্রমাণ করেছে যে আজকের যে মিথ্যা মামলার বিরুদ্ধে মানববন্ধন, আজকের এই জনস্রোত, আজকের এই জনগণের উপস্থিতি সেটাই প্রমাণ করে। সম্মান উপস্থিতি, ভোমরা স্থলবন্দর সংশ্লিষ্ট চারটি শ্রমিক ইউনিয়ন, একটি ট্রান্সপোর্ট সমিতি, মালিক সমিতি, পাশাপাশি আমার প্রাণ প্রিয় সংগঠন ভোমরা সিএনএফ এজেন্স কর্মচারী অ্যাসোসিয়েশনের সার্বিক ব্যবস্থাপনায় আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, আমার প্রাণপ্রিয় অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি বাবু পরিতোষ কুমার ঘোষ, উপস্থিত সকল সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত সকল প্রশাসনিক ভাইরা, উপস্থিত বিশেষ করে যারা সমাজের দর্পণ, যারা সমাজের মিথ্যা জিনিসকে যারা পত্রিকার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জনগণের কাছে উপস্থাপন করেন, সেই সকল সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এতক্ষণ দীর্ঘ সময় ধরে বিভিন্ন নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। আমরা কি জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি? মানববন্ধনের যে প্রেক্ষাপট, সেটা কিন্তু আজকে যে মারা গিয়েছে, যাকে নিয়ে মামলা হয়েছে, তার সহধর্মিনী মিনা না সহধর্মিনী মিনা খাতুন এবং তার আপন সহোদর ভাই ইসমাইল হোসেন, তারা কিন্তু এখানে সশরীরে তাদের নিজের মুখে বলে গিয়েছেন যাদের বিরুদ্ধে আজকে এই মামলা হয়েছে, যে নেতৃবৃন্দের জন্য আমরা আজকে
বিনা দোষে জেলখানায় যাক এটা আমি চাই না। কারণ হ্যাঁ হ্যাঁ ভোমরা বন্দর স্থলশীল হোক এটা আমি চাই না, বা কিন্তু কারুর ক্ষতি হোক এটাও চাইনি। সে বিনা দোষে জেলে যাবে কেন, আর বিনা দোষে সে মামলা খাবে কেন, এটা আমরা কোনো আমাদের পরিবারের পক্ষ থেকে চাইনি। আর যে বাদিয়েছে সে আমাদের গোষ্ঠীর কেউ না, আর তার আমরা চিনিও না, জানিও না, তার কোনোদিন দেখিও নেই সে কিনা কি এই পর্যন্ত পরিচয় শুনিনি, কিন্তু সবাই আমাদের দোষারোপ করছে। আমরা কোনো দলবাড়ি করিনি, কিন্তু আমরা ধানের শীষে ভোট দিই, আমরা দলবাড়ি কোনো দলে যাই, ঠিক আছে? আমরা কোনো দলবাড়ি কোনো মিছিল ফিছিলে যাই না।
দাঁড়াতে পেরে সর্বপ্রথম প্রশংসা জানাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। সবাই সুপ্রযোগ্য বলছি আলহামদুলিল্লাহ। ভক্তিভরা দরুদ এবং শ্রদ্ধা নিবেদন করছি সেই সাইয়্যিদুল মুরসালিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শ্রদ্ধা এবং নিবেদন করছি দীর্ঘ ষোলো বছর পরে জগত্তল পাথরকে উত্তোলন করে নতুন স্বাধীন বাংলাদেশ যারা উপহার দিয়েছে সেই সমস্ত শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। সমবেদনা জানাচ্ছি সেই সমস্ত মর্দে মুজাহিদদেরকে যাদের চোখের বিনিময়ে, রক্তের বিনিময়ে, হাতের বিনিময়ে, পায়ের বিনিময়ে নতুন চব্বিশের স্বাধীনতা অর্জন করতে পেরেছি।
শ্রদ্ধা নিবেদন করছি সেই মুক্তি বিশ্বসভার সভাপতি আওলাদে রাসূল, বাংলার অবিসংবাদিত নেতা, যার রক্তের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা, গোটা মুসলিম বিশ্বের অহংকার আল্লামা সাইদি রহমাউল্লাহর রুহের মাগফিরাত কামনা করছি।
করছে ভালো ভালো মানুষগুলো, এই গায়েবী মামলা, এই মামলাগুলো যারা দিচ্ছে তাদের শাস্তি দাবি করছে অন্তর্বর্তী সরকারের কাছে। কারণ এই মিথ্যা বানোয়াট মামলা দিয়ে পরিবেশ অস্থিতিশীল করার চেষ্টা করছে এরা। আসলে এরা কেউ জড়িত না যাদের নামে আজকে মামলা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বহিষ্কৃত নেতা।